দেখো বন্ধুরা, এই বৃষ্টিতে দেখো মাগুর মাছ পেয়েছি। আর এইটা দেখো চৌকিতে খুঁচেছে এই মাছটা, দেখতে পেয়েছো? এটা চৌকিতে খুঁচা, আর এইটা হাতে করে ধরেছে এই মাগুর মাছটা, এই জন্য এই মাগুর মাছটা জ্যান্ত আছে। দেখো বন্ধুরা, মাগুর মাছটা কিন্তু ভালোই বড় আছে। দেখো কত বড় মাগুর মাছটা। এই মাগুর মাছকে আলু দিয়ে রসা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলো মাগুর মাছটা কেটে নেবো। এত বৃষ্টি হচ্ছে যে তোমাদের দাদা ভাই কাজেই যেতে পারেনি, সেই জন্য বাড়িতে আছে, সেই জন্য বললো চল আমি মাছটা কেটে দিই। তাহলে চলো মাছটা কাটুক, তারপরে দেখাচ্ছি।
ডিম বেরাচ্ছে, ডিম আছে।
ডিম আছে মাগুর মাছটা পাকোলা, কিন্তু মাগুর মাছটা কিন্তু ভালোই বড়। দেখো বন্ধুরা, মাগুর মাছটা দেখো কতটা ডিম বেরিয়েছে, দেখো কতটা ডিম হয়েছে। রাত থেকে ধরেছে তো সেরকম ওই জন্য ভিডিও করে দেখাতে পারিনি। এরকম যদি দিনের বেলা মাছ ধরতো তাহলে ভিডিও করে দেখাতে পারতাম। দেখো কতটা ডিম, দেখো কতটা ডিম বেরিয়েছে মাছটার। ডিমটা তুলে নাও। দেখো মাছের চাকাগুলো দেখো বন্ধুরা, ভালোই কিন্তু বড় আছে। এই যে মাছগুলো কাটছে, মাছগুলো দেখো বন্ধুরা ভালোই কিন্তু বড় আছে, আর অনেকগুলোই চাকা হয়েছে। আমাদের পাঁচজনের লেগে বেশি যা মাছ হয়েছে। মাছটা কিন্তু সাইজে ভালোই বড় ছিল। তাহলে চলো পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। আর এখানে দেখো বন্ধুরা, একটা কিন্তু শিঙি মাছ পেয়েছিল ছোট, সেই শিঙি মাছটা কিন্তু কেটে নিচ্ছে। দেখো এটা কিন্তু শিঙি মাছ, আর এইটা কিন্তু মাগুর মাছ। আর শিঙি মাছেরও দেখো ডিম বেরিয়েছে। আর এই মাছগুলো আলু দিয়ে রসা করব মাগুর মাছের, আর মাছের আমরা দিয়ে মাছের ডিমের টক। তাহলে চলো আজকে দুটো রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। মাছগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। মধ্যে পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছের ডিমের মধ্যেও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে মাছের ডিমটাও খুব ভালো করে চৌকুটে মাখিয়ে নেবো। মাছের ডিমটা দেখো আমি খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছটাও খুব ভালো করে মাখিয়ে নেবো। মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে গরম করে নেবো। গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো এক পিঠ
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যাক, তারপরে দেখাবো।
মাছটা এবার আমি উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে উল্টি পাল্টি মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। উল্টি পাল্টি মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে মাছগুলো তুলে নেবো। তেলেতেই আমি ডিমগুলো ভেজে নেবো। সব ডিমটাই আমি দিয়ে দিচ্ছি, যেহেতু টক বানাবো সেই জন্য ভেঙে নেবো ডিমটাকে, ওই জন্য একসঙ্গে সবটাই দিয়ে দিচ্ছি।
মুছে মুছে ভালো করে অনেক।
দিয়ে খুন্তিতে করে একটু পাতলা করে নেবো যাতে ভিতরটা ভালো করে ভাজা হয়। মাছের ডিমটা আমি এবারে উল্টে দিচ্ছি। উল্টে এবারে আমি বন্ধুরা ভেঙে নেবো একটু, যেহেতু টক হবে ডিমগুলো, সেই জন্য আমি ভেঙে নিচ্ছি। এবারে মাছের ডিমটাকে উল্টি পাল্টি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে আলুগুলোকে আমি এইরকম সাইজ করে লম্বা লম্বা করে কেটেছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুটাকেও আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। অল্প তেল অল্প তেল আছে, আরো একটু তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নেবো যাতে না কাঁচা গন্ধ থাকে। আদা রসুনটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো ও লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে না পুড়ে যায় দিয়ে দিচ্ছি জল। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি।
টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে আবার একটু নেড়ে নেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাও মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেবো। আলুটাও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আমি দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা সেদ্ধ হবে সেই হিসাবে আমি জলটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আমি পাঁচ মিনিট খুব ভালো করে অল্প আঁচে জাল দিয়ে রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। ঝোলটা ফুটতে ফুটতে যেহেতু মাছের ডিমের টক হবে সেই জন্য আমি আমড়াগুলো কেটে নেব। এরকম চার টুকরো করে আমড়াগুলো কেটে নেব। আমড়াগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। আর তাহলে চলো, ওইদিকেও কিন্তু ঝোলটা আমার ফুটে গেছে। ঝোলটা আমার ফুটে গেছে আর আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরম মশলা। মাছগুলো দিয়ে আরও দু মিনিট আমি রান্না করে নেব। দু মিনিট ধরে মাছটা দিয়েও কিন্তু খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর গ্রেভিটাও কিন্তু, ঝোলটাও কিন্তু আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবারে আমি কয়েকটা আলু ঘেঁটে নেবো খুন্তি করে। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে গেলে দেখবে আরও ঝোলটা টেনে নেবে। পুরো হয়ে গেল বন্ধুরা আমার এইরকম আলু দিয়ে মাগুর মাছের রসা। তাহলে চলো এবারে আমি কড়া থেকে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম আলু দিয়ে মাগুর মাছের রসা। আলু দিয়ে এইভাবে কিন্তু মাগুর মাছ রান্না করলে বন্ধুরা কি বলবো, মানে মাংস ফেলে রেখে এই মাগুর মাছ খাবে। আর যেই সব বন্ধুরা মাগুর মাছ খেতে পছন্দই করে না, সেই সব বন্ধুদের দিকে যদি এইরকমভাবে মাগুর মাছ রান্না করে দেওয়া যায় তাহলে তারা আঙুল চেটে পুটে খাবে। তাহলে চলো আমি সব ঝোলটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিই। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার এইরকম গরম গরম আলু দিয়ে মাগুর মাছের রসা। এবারে মাছের ডিম দিয়ে আমরা টকটা বানিয়ে নিই। চলো এই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি তেল।
তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আমড়া। আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। আমড়াটাকে তেলের মধ্যে হালকা করে একটু নেড়ে নেবো। হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এতে দু রকমের হলুদ সর্ষে আর কালো সর্ষে, দু রকমের সর্ষে বাটা আছে। পরিমাণ মতো চিনি, অল্প একটু চিনি দিলাম যাতে টক টক মিষ্টি মিষ্টি লাগলে টকটা তাহলে ভালোই লাগবে খেতে, সেই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছের ডিমগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু চাপা দিয়ে রান্না করে নেবো। কিছুক্ষণ রান্না করে নিই, পাঁচ মিনিট পরে আবার ফিরে আসছি। কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়েছি আর টকটাও আমার হয়ে গেছে, আর আমড়াগুলোও খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কয়েকটা আমড়া ঘেঁটে নেবো। চলো এবারে আমি কড়া থেকে টকটা নামিয়ে নেবো। আলু দিয়ে মাগুর মাছের রসা, সাথে মাছের ডিম দিয়ে আমরা টক, দুটোই আমার রান্না হয়ে গেছে। চলো এবারে খেয়ে দেখি কীরকম হয়েছে। আমরা এবারে খেতে বসে গেছি। আলু দিয়ে মাগুর মাছের রস আর মাছের ডিম দিয়ে আমরা দিয়ে টকটা কীরকম হয়েছে খেয়ে দেখি। প্রথমে আগে আমার ছোট্ট সোনাকে দিয়ে দিচ্ছি। আমার মা আগে খেয়ে দেখবে, আমার কুচি মা, সে আগে খেয়ে দেখবে কীরকম হয়েছে। না সোনা স্টার্ট করো,
হ্যাঁ,
চলো খেয়ে দেখো কিরকম হয়েছে।
এটা তো দেখে হেভি লাগছে, এবার দেখি খেয়ে খেতেও ভালো লাগবে। এমনিতেই যা টেস্ট উঠছে,
গন্ধ শুকলে হবে, খেতে তো হবে।
গন্ধ মানে খাওয়াতেও ভালো।
সোনা কিরকম হয়েছে? সোনা দারুণ হয়েছে।
দারুণ।
গন্ধটা সত্যি গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে। সেন্টটা তো খুব সুন্দর উঠেছে। এবারে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
আহ হেভি রকম, খুব সুন্দর হয়েছে এটা,
সত্যি বন্ধুরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এরকম যদি মাগুর মাছ থাকে না, মাংস ফেলে রেখেই মাগুর মাছ খাবে। সত্যি দারুণ হয়েছে।
খুব সুন্দর আছে। আর খাই দাও,
প্লেটও ধরেনি বলে কাই আবার আমি এনে তুলে রেখেছি।
না, আমাকে দাও। আর নয়।
খাই দিয়ে ভাত খাই।
এখনো আছে, আমরা আছে। একটু টকটা খেয়ে দেখো কিরকম হয়েছে।
আমি আগে শেষ করি ভাত, আবার ভাত দেবো, আবার খাবো।
তোমাদের দাদা ভাই বলছে এখনো আমার ভাত লাগবে, চিন্তা নেই যে এখানে গামলি বসানো আছে ভাতের।
ভালো করে খাও।
চলো বন্ধুরা, খেতে তো ভীষণ ফাটাফাটি হয়েছে, তবে টকটা একবার বনি করে করে নাও, ভিডিওটা বন্ধ করবো, টকটা দিয়ে একটু খেয়ে নাও।
আমি দিয়ে দাও সাইডে।
চলো টকটা একটু টেস্ট করে নিই।
হ্যাঁ,
তোমাকে দেবো?
ওটা যেন আরো ভালো।
টক খাওয়ার তো রাজা, টক আর আলু সেদ্ধ দিয়ে দিলে আর কিছু লাগবে না, আর লঙ্কা ভাজা। টকটা ভালো আছে তো? তাহলে চলো বন্ধুরা, সত্যি কোনো মানে ভিডিও করছি বলে যে বলছি তা নয়, সত্যি কিন্তু রান্নাটা সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। তাহলে চলো, আমারও তো ভীষণ ভালো লাগছে খেতে।
হ্যাঁ।
এইভাবে যদি তোমরা একবার করে দেখবে মাগুর মাছটা, আর কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আজকে যে মাগুর মাছ রান্না করলাম আর মাছের ডিম দিয়ে টক করলাম, আর সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
হুম।
আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, চ্যানেলে ফলো করে পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না। তাহলে চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।
টাটা।